বিসমিল্লাহির রহমানির রহিম। Ucchas Academy class লেকচারে স্বাগতম। আমরা পড়ব HSC math first পেপারের বিন্যাস ও সমাবেশ। বিন্যাস সমাবেশ HSC প্লাস বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বিন্যাস কি আর সমাবেশ কি? বিন্যাস হচ্ছে সাজানো, সমাবেশ হচ্ছে সাজানো। পার্থক্যটা হচ্ছে বিন্যাসের ক্ষেত্রে ধরেন আমার কাছে তিনটা বস্তু আছে এ বি সি। এখন এ বি সি কে আমি যদি প্যাটার্ন চিন্তা করি, এ বি সি থেকে যদি আমি তিনটা করে নেই, A B C, C B A, B C A, এভাবে আমরা কয়টা প্যাটার্ন করতে পারি? ছয়টা প্যাটার্ন, মানে ছয়ভাবে সাজাতে পারি। এই তিনটা করে নিয়ে কয়ভাবে সাজানো যায়? ছয়ভাবে সাজানো যায়। এই ছয়টা হচ্ছে এবিসি এর বিন্যাস। কি বিন্যাস? তিনটা করে নিয়ে বিন্যাস বা সাজানো। আবার দুইটা করে দেখেন A B, B A, B C, C B, A C, C A, এইভাবে দুইটা করে নিয়ে সাজানো সংখ্যা এখানে হচ্ছে ছয়টা। আবার একটা করে নিলে এ, আবার নিলাম বি, আবার নিলাম সি, মানে হচ্ছে সাজানো সংখ্যা হচ্ছে তিন। মানে ভিন্ন ভিন্ন জিনিস থেকে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে যতভাবে সাজানো যায় সেই সাজানো সংখ্যাটাই হচ্ছে বিন্যাস। তবে সাজানোর বিষয়, সাজানোর ক্ষেত্রে যেটা আমাদের খেয়াল রাখতে হবে, প্যাটার্নটা ঠিক রাখতে হবে। ধরেন A B C, A B C হচ্ছে একটা প্যাটার্ন, আবার সি বি এ হচ্ছে আরেকটা প্যাটার্ন। সমাবেশের ক্ষেত্রে দেখেন, যদি আমি সমাবেশ যেটা বলে যে এ বি সি নিলাম, আবার এই পাশ থেকে যদি আসি সেটা সি বি হয়, সি বি এ হয়, মানে আলটিমেটলি সেম জিনিস। মানে আমার কথা হচ্ছে আমার কাছে তিনটা জিনিস আছে, তিনটা থেকে আমি তিনটাই নিয়ে নিচ্ছি, তো এখানে সিকোয়েন্স কোনো ফ্যাক্ট না। তো সমাবেশ হচ্ছে বাছাই। সেম টু সেম যদি দুইটা দিয়ে দেখাই, তারপরে বলতেছি দুইটার ক্ষেত্রে হচ্ছে A B, B A, C B. সমাবেশ যেটা বলে যে তিনটা থেকে আমি দুইটা নিব, সেটা এ বি যেই কথা বি এ একই কথা, তাহলে এই দুইটাকে একটা ধরবে, বিসি সি বি একটা, সি এ সি একটা, মানে হচ্ছে এখানে হয়ে যাচ্ছে তিনটা। আর একটা করে নিলে এক্ষেত্রে যেটা, এক্ষেত্রেও সেমই হবে, এ বি সি মানে তিনটা। আর তিনটা করে নিলে আলটিমেটলি কি হচ্ছে, ধরেন আমরা রিয়েল লাইফ এক্সাম্পল যদি চিন্তা করি যে তিনজন মানুষ আছে, তিনজন মানুষ থেকে আমি তিনজনকেই বাছাই করব। তো তিনজনকে বাছাই করলে তো আমার তিনজনকেই নিতে হচ্ছে, তো তিনজন মানুষ হলেই হচ্ছে আমার। তো এই ক্ষেত্রে তো আসলে তিনজনকে যদি আমি পাশাপাশি একটা কনফারেন্সে বসাই বা এরা পাশাপাশি তিনটে চেয়ারে বসে, তাহলে একজন ডান পাশে, একজন বাম পাশে, একজন মাঝখানে, আবার যদি স্থান চেঞ্জ করে আলটিমেটলি আমার তিনজনই তো থাকতেছে ওই বাছাইয়ের মধ্যে। এই জন্য সমাবেশের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো, প্যাটার্ন কোনো ফ্যাক্ট না, মানে আমার এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস যতভাবে বাছাই করা যায় ক্রম বর্জন করে বা সিকোয়েন্স ছাড়া বা ক্রম বর্জন করে, সেটা হচ্ছে সমাবেশ সংখ্যা। তাহলে ABC, CBA, BCA, ACB যাই বলি না কেন সবই আসলে একই জিনিস, এই জন্য এই ক্ষেত্রে হচ্ছে সমাবেশ সংখ্যা 1, দুইটা ক্ষেত্রে করে যখন নিচ্ছি এখানে হচ্ছে 3 আর এখানে হচ্ছে 3, মানে টোটাল সমাবেশ সংখ্যা হচ্ছে 7। আর বিন্যাসের ক্ষেত্রে এসবগুলো যোগ করলে এখানে হচ্ছে 15। মানে বিন্যাস হচ্ছে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস যতভাবে নেওয়া যায় কোনো সিকোয়েন্সটা ঠিক রেখে, আর সমাবেশ হচ্ছে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে যতভাবে বাছাই করা যায় সেই বাছাই সংখ্যাটা হচ্ছে সমাবেশ সংখ্যা এবং ক্রম বর্জন করে। আশা করি বিন্যাস এবং সমাবেশের পার্থক্যটা আমরা সহজে বুঝতে পেরেছি। এখন আমরা দেখব বিন্যাস সমাবেশের ক্ষেত্রে, বিন্যাসের ক্ষেত্রে যে ফর্মুলাটা, যে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক বা এন সংখ্যক জিনিসের সবগুলো নিয়ে যতভাবে বাছাই করা যায়। ধরেন এ বি সি ডি চারটা মার্বেল আছে আর আমার কাছে শূন্যস্থান আছে তিনটা। তাহলে প্রথম শূন্যস্থানটা আমরা কতভাবে ফিল আপ করতে পারি? এ দিয়ে, বি দিয়ে, সি দিয়ে অথবা ডি দিয়ে, মানে অপশন হচ্ছে আমাদের কাছে চারটা। তো প্রথম শূন্যস্থানটা যখন ফিল আপ হয়ে যাবে, দ্বিতীয় শূন্যস্থানের জন্য 1 2 3, দ্বিতীয়টাও যখন ফিল আপ হয়ে যাবে, তাহলে এখানে অপশন ছিল চারটা, পরেরটা যদি ফিল আপ হয়ে যায় এখানে অপশন হচ্ছে কয়টা? তিনটা, পরেরটাতে হচ্ছে কয়টা? দুইটা, মানে 4 3 2। তাহলে প্রথম শূন্যস্থান 4, প্রথম দুইটা শূন্যস্থান যদি বলি আমি তাহলে 4 ইন্টু 3, প্রথম তিনটা যদি বলি 4 ইন্টু 3 ইন্টু 2। তাহলে পাঁচটা যদি হইতো, মানে যদি পাঁচটা জিনিস হতো তাহলে 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2, এভাবে একদম কত পর্যন্ত যতগুলো মার্বেল ছিল এটা একদম শেষ হওয়ার আগ পর্যন্ত। মানে আমরা এভাবে লিখতে পারি 5 5 মাইনাস 1, 5 মাইনাস 2, 5 মাইনাস 3, 5 মাইনাস 4। তাহলে এন সংখ্যক জিনিস যদি হয় তাহলে n into n minus 1, n minus 2, n minus 3। তাহলে 5-এর ক্ষেত্রে কি হচ্ছে? 5-এর ক্ষেত্রে 5 মাইনাস 4-এ যায় শেষ হয়ে যাচ্ছে, মানে 1 হয়ে যাচ্ছে। তাহলে আর সংখ্যক জিনিসের ক্ষেত্রে কি হবে? আমরা বলছি এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক শূন্যস্থান যতভাবে পূরণ করা যায় তার সংখ্যাটাই হচ্ছে আসলে এনপি আর। তাহলে আর যদি আর সংখ্যক হয় 5 যে শেষ হচ্ছে কিসে? 5 মাইনাস 4-এ শেষ হচ্ছে। তাহলে আর এর ক্ষেত্রে কি হবে? আর এর ক্ষেত্রে হবে এন মাইনাস ঠিক আর এর আগেরটা r minus 1, n minus 5 যদি 5 মাইনাস 4 হতে পারে তাহলে আর কি হবে? N minus r minus 1। তাহলে এটাকে আমরা লিখি n into n minus 1, n minus 2, n minus 3, এভাবে হচ্ছে n minus r plus 1, n minus r plus 1।
n minus r plus 1। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা টার্ম বুঝতে হবে, সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়ালটা কি? ফ্যাক্টোরিয়াল হচ্ছে পর্যায়ক্রমে গুণ করা, পর্যায়ক্রমে গুণ করা, স্বাভাবিক সংখ্যাকে একদম 1 পর্যন্ত গুণ করা। যদি 5 থেকে স্বাভাবিক সংখ্যাকে 1 পর্যন্ত গুণ করতে বলি তাহলে 5 4 3 2 1, এটাই হচ্ছে, এটাকে আমরা এভাবে লিখি। আর এই চিহ্নটা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের চিহ্ন। তাহলে ফ্যাক্টোরিয়াল 5 বলতে আমরা বুঝবো 5 থেকে 1 পর্যন্ত গুণ করা, ফ্যাক্টোরিয়াল 4 বলতে বুঝবো 4 থেকে 1 পর্যন্ত পর্যায়ক্রমে গুণ করা। আর এই ফ্যাক্টোরিয়ালের একটা বৈশিষ্ট্য হচ্ছে যদি আমরা ফ্যাক্টোরিয়াল চিহ্নটাকে কোনো জায়গায় থামাই দিতে চাই তাহলে সেটা হচ্ছে কি 5, ধরেন 3-তে যায় থামবো, তাইলে এখানে যায় ফ্যাক্টোরিয়াল দিয়ে দিলেই এতটুকু থামলাম, তাহলে বাকি অংশটা হচ্ছে কি 3 2 1। অথবা আমি যদি 4-এ থামতে চাই তাহলে 5 4 দিয়ে এখানে থেমে যাব, 5-এ যদি থেমে যেতে চাই তাহলে এই হচ্ছে এটা। তাহলে সর্বশেষ নাম্বার যত দিয়েই শুরু হোক, সর্বশেষ নাম্বার কত? 1। এখন আমরা এখানে যেটা লিখছি n into n minus 1 n minus 2 n minus 3 up to হচ্ছে কত, গুণ করে করে up to n minus r plus 1। আর এভাবে যেতে যেতে সর্বশেষে কি আসবে? সর্বশেষে আসবে 1। তাহলে n P R, এখানে কি আছে n into n minus 1 n minus 2 এভাবে n minus r plus 1, আর সর্বশেষ নাম্বার কি হবে 1। আচ্ছা, আমরা এটাকে উপরে নিচে যদি এরকম একটা সংখ্যা দিয়ে গুণ করি, n minus কেন গুণ করতেছি সেটা আমরা পরে বুঝতে পারবো, যে হর এবং লবকে ফ্যাক্টোরিয়াল n minus r দিয়ে আমি গুণ করলাম, হর এবং লবকে ফ্যাক্টোরিয়াল n minus r দিয়ে গুণ করলাম, তাহলে কি হবে n minus r factorial, এটা আর এটা সেম। এখন একটা জিনিস দেখেন, এটা যদি আমি, যেহেতু আমি ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ করছি, ফ্যাক্টোরিয়ালের বৈশিষ্ট্য কি, এটা থেকে এর আগের সংখ্যা এক বেশি থাকবে, এটা আরো বেশি থাকবে, এটা আরো বেশি থাকবে, আরো এক বেশি থাকবে, এরকম। আর যদি আমি থেমে যাই, একটু আগে যেটা দেখছি যে যদি এরকম কিছু থাকে n into n minus 1 n minus 2 n minus 3, আমি যদি n minus 2-তে থামতে চাই তাহলে নিয়ম হচ্ছে কি এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব। যদি n minus আরও আগে থামতে চাই তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব, আরও আগে থামতে চাইলে এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব। তাহলে n minus r এর থেকে আরো এক বেশি কোনটা, n minus r plus 1, এটা আরো এক বেশি। তাহলে আমি যদি আগের সংখ্যায় থামতে চাই তাহলে কি করব, এটা বাদ দিয়ে এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে দিলেই এখানে থামতে পারবো। যদি আরো সামনে থামতে চাই তাহলে কি করব? এখানে ফ্যাক্টোরিয়াল দিব। যদি আরো সামনে আরো সামনে এভাবে একদম এনে যদি থামতে চাই তাহলে ফ্যাক্টোরিয়ালটা কিসে দিব? এনে দিব। তাইলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি? ফ্যাক্টোরিয়াল এনপিআর, এনপিআর সমান হচ্ছে factorial n divided by factorial n minus r। এটা দিয়ে যদি আমরা প্রবলেম সলভ করি, ধরেন 6p4 যদি আসে তাহলে কত হবে? ফ্যাক্টোরিয়াল 6, আর এখানে হবে 6 4, তাহলে ফ্যাক্টোরিয়াল 6, আর এটা হবে ফ্যাক্টোরিয়াল 2, তাহলে 6 5 4 3, এদিকে হচ্ছে 2 2, এটা এটা ক্যান্সেল, তারপরে হিসাব করে যেটা আসে এটা। তাহলে আমরা বিন্যাস কি বুঝলাম, সমাবেশ কি বুঝলাম, ফ্যাক্টোরিয়াল কি বুঝলাম, তারপরে হচ্ছে ফ্যাক্টোরিয়াল রিলেটেড একটা থিওরেম যেটা ফ্যাক্টোরিয়াল এনপিআর সমান হচ্ছে factorial n divided by factorial n minus r। পরবর্তী লেকচারে আমরা এই রিলেটেড যে থিওরেম দুইটা আছে সেটা এবং সেটার যে প্রবলেমগুলো আছে সলভ করব। ধন্যবাদ সবাইকে।